নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওতে আপনাদের বাছাইকৃত কিছু কমেন্টের উত্তর দেওয়া হবে উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো সংক্রান্ত। আচ্ছা, প্রথম প্রশ্ন, উপ আনুষ্ঠানিক শিক্ষা ব্যুরো এটা কি সম্পূর্ণ সরকারি চাকরি কিনা? উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরো একটি সরকারি সংস্থা যা সরকারের প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে কাজ করে। অতএব উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোর বিভিন্ন পদে পরীক্ষা চলমান, সেগুলো সম্পূর্ণ সরকারি পদ এবং সরকারি বেতন কাঠামো অনুযায়ী বেতন, ভাতা, বোনাস সব কিছু প্রাপ্য হবেন যারাই উপ আনুষ্ঠানিকের বিভিন্ন পদে পরীক্ষায় অংশগ্রহণ করছেন তারা, বিশেষ করে অফিস সহায়ক, অফিস সহকারী ইত্যাদি ইত্যাদি পদগুলোতে যারা পরীক্ষা দিচ্ছেন অবশ্যই তারা বেতন, ভাতা, বোনাস সব কিছুই সরকারি বেতন কাঠামো অনুযায়ী পাবেন, যেহেতু এটা পূর্ণ সরকারি চাকরি। দ্বিতীয় প্রশ্ন, অফিস সহায়ক হতে এখানে পদোন্নতি আছে কিনা? অবশ্যই পদোন্নতি আছে, তবে অধিদপ্তরে সাধারণত পদোন্নতিগুলো অনেক স্লো হয়। উপানুষ্ঠানিক শিক্ষা ব্যুরোতে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পদোন্নতির সুযোগ রয়েছে। অফিস সহায়ক থেকে সাধারণত চতুর্থ শ্রেণীর কর্মচারী যেমন অফিস সহায়ক পদ থেকে এই পদে পদোন্নতি দেওয়া হয়। তবে পদোন্নতির একটা নিয়মিত প্রক্রিয়া এবং এতে নির্দিষ্ট কিছু যোগ্যতা ও পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হয়। সেক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এইচএসসি লাগে, অভিজ্ঞতা সংশ্লিষ্ট পদে কিছু বছরের অভিজ্ঞতা থাকতে হয়, ব্যবহারিক পরীক্ষা দিতে হয়, যেমন কম্পিউটারে ব্যবহারিক পরীক্ষা দিতে হয়। এই ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে প্রায় খাতা কলমে 5-7 বছরের প্রমোশন থাকলেও সেক্ষেত্রে প্রমোশন হতে 10, 12 কিংবা 15 বছর লেগে যায়, কারণ এখানে পদ খালি থাকার সাপেক্ষে পদোন্নতিটা হয়। তবে পদোন্নতির সুযোগ অবশ্যই রয়েছে। পরবর্তী কোশ্চেন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদে পদোন্নতি আছে কিনা? অবশ্যই এই পদের কর্মীরা পদোন্নতির মাধ্যমে উচ্চতর পদে অর্থাৎ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হতে উচ্চতর পদে যাওয়ার সুযোগ রয়েছে। তবে পদোন্নতির সুযোগ নির্ভর করে সরকারি চাকরির বিধিমালা এবং ব্যুরো সাংগঠনিক কাঠামো এবং সংশ্লিষ্ট পদের চাহিদার উপর। সেক্ষেত্রে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদ থেকে উপরে পদে পদোন্নতির জন্য সাধারণত কিছু যোগ্যতা অভিজ্ঞতা প্রয়োজন, যেমন শিক্ষাগত যোগ্যতা বৃদ্ধি, কাজের অভিজ্ঞতা, বিভিন্ন প্রশিক্ষণ এবং দক্ষতা অর্জন। এই বিষয়গুলো থাকলে অবশ্যই পদোন্নতি হবে বা হতে পারে।